বরাবরের মতো realme কিন্তু আপনাদেরকে স্ট্রংনেস, সার্ভিস এবং ব্যাটারি চার্জ ব্যাকআপ, এই পারফরমেন্স, এই তিনটি জিনিস কিন্তু খেয়াল রেখে কিন্তু তাদের সি সিরিজের ফোনগুলো নিয়ে আসে। আপনি এই ফোনটি নিয়ে দশ মিনিট পানির নিচে আপনি এই ফোনটি নিয়ে গোসল করতে পারবেন, এই ফোনটি কোনো সমস্যা হবে না। জাস্ট লাইক এ ওয়াও, সুন্দর একটি গোল্ডেন টেক্সচার দেওয়া হয়েছে, সাইডে আপনার মেটালিক একটি ফিনিশিং দেওয়া হয়েছে, আর্মোর শেল গ্লাস ইউজ করা হয়েছে এটা, ঠিক আছে? এটা হাত থেকে বললে সহজে ভাঙবে না। এটিতে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় হাজার এমএইচ এর ম্যাসিভ ব্যাটারি, যেটা আপনাকে অলমোস্ট টু ডেজ আপনাকে ইজিলি আপনাকে সার্ভিস দিবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগের একটি মোবাইলের শপে। বিভিন্ন রকম সকল ব্র্যান্ডের মোবাইলই পেয়ে যাবেন শপ থেকে এবং সাথে মোবাইলের সকল অ্যাক্সেসরিজ। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম নিবিড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর দর্শকদের আসসালামু আলাইকুম।
তো শাওন ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা খুবই ইজি, সেটা হচ্ছে লালবাগ চৌরাস্তা। আগে যে পুরাতন স্পোর্টিং ক্লাবটা ছিল, লালবাগ স্পোর্টিং ক্লাবের ঠিক উল্টো পাশে Malek Heritage, thirty four by thirty five Dhakeshwari Road, Dhaka, Mir Gadgets.
তো শাওন ভাই, শুনলাম যে আপনার realme নতুন একটা ফোন চলে আসছে আপনার শপে।
তো বরাবরের মতো realme কিন্তু আপনাদেরকে স্ট্রংনেস, সার্ভিস এবং ব্যাটারি চার্জ ব্যাকআপ, এই পারফরমেন্স, এই তিনটি জিনিস কিন্তু খেয়াল রেখে কিন্তু তাদের সি সিরিজের ফোনগুলো নিয়ে আসে। সো এইটাও সেই সুবাদে নিয়ে আসছে এবং এটাতে নতুন সংযোজন হয়েছে, যেটা হচ্ছে গিয়ে আন্ডার ওয়াটার রেসিস্ট্যান্ট। মানে কি, আপনি এই ফোনটি নিয়ে দশ মিনিট পানির নিচে আপনি এই ফোনটি নিয়ে গোসল করতে পারবেন, এই ফোনটি কোনো সমস্যা হবে না। এবং এই ফোনটি কিন্তু টেস্টিং এ তারা কিন্তু টানা তিন দিন পানিতে চুবিয়ে রাখছে, তারপরও ফোনটি অ্যাক্টিভ ছিল। সো আমরা তো আর এরকম কিছু করবো না, তারপরে এই ফোনটি স্ট্রংনেস দেখানোর জন্য কোম্পানি এই কাজটি করেছে। সো চলুন আমরা একটু আনবক্সিং করে দেখি। আর আমি যদি এই ফোনটিতে একটু শর্টে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই ফোনটিতে দেখেন এই যে I P sixty nine dust and water resistant, এর পাশাপাশি আপনি পাচ্ছেন থার্ড আর্মর শেল গ্লাস, মানে আপনার ডিসপ্লেটার গ্লাসটাও খুবই স্ট্রং, এবং সিক্স থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি, মানে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, সাথে আপনি পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জ। এর পাশাপাশি power front Helio G ninety two max chipset, nineteen hertz full H D dimension display, মানে ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, ফুল এইচডি প্লাস হাজার রেজুলেশনের আপনি ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটিতে কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, ওটা আমরা পরে আসতেছি। চলুন আমরা আনবক্সিং করে দেখি ফোনটি। সো এই হচ্ছে বক্স, এটার মধ্যে টিপিক্যাল কেস আর একটি ব্যাকশেল দেওয়া আছে, আর ওয়ারেন্টি কার্ড, ইউজার মেনুগুলো দেওয়া আছে। এর পাশাপাশি এই হচ্ছে phone, wow, just like a wow, সুন্দর একটি গোল্ডেন টেক্সচার দেওয়া হয়েছে, সাইডে আপনার মেটালিক একটি ফিনিশিং দেওয়া হয়েছে, ঠিক আছে, চমৎকার প্লাস্টিক বডিও, বাট খুবই শক্তপোক্ত, এবং আর্মোর শেল গ্লাস ইউজ করা হয়েছে এটা, ঠিক আছে, এটা হাত থেকে বললে সহজে ভাঙবে না। এবং এর পাশাপাশি কিন্তু আপনি নয়েজ ক্যান্সেলেশনটাও দেওয়া আছে, আপনি ভিডিওগ্রাফি যখন করবেন আপনার এটাতে কিন্তু অডিওটা খুব ভালোভাবে ক্লিয়ারলি পাস হবে।
সো আমরা এই হচ্ছে আমাদের এই ফোন। সো এই ফোনটিতে একটু ভিতরে যদি আমরা যাই, এই ফোনটিতে আপনার ইউজ করা হয়েছে নাইনটি টু সিরিজের জি নাইনটি টু সিরিজের আলটিমেট প্রসেসর, খুবই চমৎকার একটি পাওয়ারফুল হেলিও প্রসেসর। এর পাশাপাশি এটিতে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় হাজার এমএইচ এর ম্যাসিভ ব্যাটারি, যেটা আপনাকে অলমোস্ট টু ডেজ আপনাকে ইজিলি আপনাকে সার্ভিস দিবে। এবং আপনি যদি খুব বেশি গেমার হয়ে থাকেন, গেমিং বা অনেক বেশি রাফ এন্ড টাফ ইউজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই ফোনটি আপনি লং লাস্টিং একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। সাথে কিন্তু এই ফোনটিতে আপনাকে ব্যাটারি ব্যাকআপ দেওয়ার জন্য আপনি কিন্তু এটাতে ফর্টি ফাইভ ওয়াটের আপনার সুপার ভোক চার্জারটিও কিন্তু পেয়ে যাচ্ছেন রিয়েলমির পক্ষ থেকে, এবং hundred percent type C charger এবং কেবল আর চার্জার কিন্তু বক্সের ভিতরেই আছে। এর পাশাপাশি আপনার যে ক্যামেরা বাম্পারটা, এটা কিন্তু টোটালি আপনার মেটাল একটা ফিনিশ দেওয়া হয়েছে। হ্যাঁ, মেটালিক একটা ক্যামেরা বাম্পার, খুবই চমৎকার প্রিমিয়াম ভাইব দিচ্ছে এবং ক্যামেরাগুলো হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবে। এর পাশাপাশি আপনি কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টটাও পেয়ে যাচ্ছেন এবং ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন আপনার সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চ। হ্যাঁ, খুবই চমৎকার একটি ব্রাইটনেস ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার আপনার থাউজেন্ড নিট ইউজ করা হয়েছে ডিসপ্লেটার ভিতরে। সো ব্রাইটনেসটা মোটামুটি ভালোই আপনি পাচ্ছেন, আপনি ডে লাইটে কোনো অসুবিধা হবে না আপনার। এর পাশাপাশি এই ফোনটার যে স্মুথনেস আপনি এটাতে পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে nineteen hertz refresh rate, full H D. হ্যাঁ, ডিসপ্লে রেজুলেশনটা কিন্তু আপনার ফুল এইচডি এবং এটা আন্ডার ওয়াটার ওয়াটার রেসিস্ট্যান্ট। আপনার হাত থেকে যদি সেটটা কখনো এইভাবে পড়ে যায় কোনো কিছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে। আপনার কালার গ্লাস কোনো কিছুই নষ্ট হবে না, ভাঙবে না, আপনি ইজিলি ইউজ করতে পারবেন। এবং যাদের বাসায় যে বললাম যে বাচ্চা যদি থাকে, ছোট বাচ্চারা অনেক সময় নিয়ে হাত থেকে পড়ে খেলে পড়ে পড়ে যায়, তারপর আপনার পানিতে ফেলে দেয়, তো তাদের জন্য কিন্তু এই ফোনটি মানে চমৎকার একটি ফিচার, যেটা আপনাদের বারবার সেটটি নষ্ট হয়ে যায়, অনেকের ডিসপ্লে ভেঙে যায়, এই কিন্তু এই জিনিসটা কিন্তু আর ভয়টা থাকতেছে না এই ফোনটা ইউজ করলে। কোম্পানি ক্লেম করতেছে আপনি পাঁচ বছর পর্যন্ত এই ফোনটি ইউজ করবেন, আপনার এই ফোনটির battery backup others performance down হবে না। এর পাশাপাশি এই ফোনটি কিন্তু আপনি এক বছরের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং সার্ভিস ওয়ারেন্টিটা পাচ্ছেন লাইফ টাইম। এর পাশাপাশি আপনি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো মির গ্যাজেটস এর পক্ষ থেকে তো আপনি পাচ্ছেনই। এবং আমরা কিন্তু এই ফোনটির সাথে হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আর একটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। সো আট জিবি একশো আঠাশ জিবি যে ফোনটি, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়। তো চমৎকার একটি প্রাইস সেগমেন্টে কিন্তু আপনার আন্ডার টোয়েন্টি এর ভিতরে একটা বেস্ট একটি ফোন এটাই। অনেক ফোন কিন্তু আট জিবির ফোনগুলো কিন্তু এই প্রাইস সেগমেন্টের মধ্যে কোনো ব্র্যান্ডেই নাই, অনেক ব্র্যান্ডেই কম আছে, বাট আট জিবির মধ্যে কিন্তু এই ফোনটা আপনি চুজ করতে পারেন আন্ডার টোয়েন্টি কে এর ভিতরে উনিশ হাজার নয়শো নব্বই টাকা। চমৎকার একটি ফিচার ফোন, আপনি ক্যামেরা থেকে শুরু করে ডিসপ্লে, স্ট্রংনেস, ব্যাটারি সবকিছু আপনি এটা কিন্তু বেটার পাচ্ছেন। এর পাশাপাশি আপনি এই ফোনটিতে আপনি পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটা মাত্র বাইশ হাজার নয়শো টাকায়, মানে তেইশ হাজার টাকায় আপনি কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাচ্ছেন। তো চমৎকার এই ফোনটি আপনি আমাদের মির গ্যাজেটসে আসে লাইভ এক্সপিরিয়েন্স করে আপনি এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আপনি কিন্তু ফোনটি পেয়ে যাবেন আমাদের এখানে। আরেকটা কথা, আপনাদের হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, পুরনো ফোন যদি আপনারা ব্যবহার করতেছেন, এই ফোনগুলো যদি আপনাদের হাতে থাকে, আপনারা কিন্তু আমাদের মির গ্যাজেটসে আসলে আপনারা কিন্তু লাইভ এক্সপিরিয়েন্স করে ফোনটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। মানে আপনার পুরনো ফোনটি একটি ভ্যালুয়েবল প্রাইসে আপনি কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তার মানে আপনার কিন্তু জিনিসটা খুবই সহজ হবে। ধরেন আপনার পুরনো হাতের ফোনটি দশ হাজার টাকা, এই ফোনটির দাম বিশ হাজার টাকা, আপনি আর দশ হাজার টাকা ক্যাশ দিলে ফোনটি দিলেই কিন্তু আপনি এই ফোনটা পেয়ে যাচ্ছেন, নতুন একটি ফোন আপনার চলে আসতেছে আপনার হাতে। সো খুবই ইজি। আপনাদের কাছে যদি এক্সচেঞ্জের ফোন থাকে, আপনারা আমাদের এখানে এসে যে কোনো ব্র্যান্ডের এক্সচেঞ্জের ফোন আমরা নিচ্ছি এবং ভালো একটা প্রাইস দিচ্ছি এবং আপনার জন্য খুবই ইজি হবে, ঠিক আছে। সো আপনারা আমাদের এখানে চলে আসবেন শপে, শপটা ভিজিট করবেন, দেখবেন, লাইভ এক্সপিরিয়েন্স করবেন এবং আমরা আপনার জন্য যেটা সহনীয়, যেটা ভালো হবে সেটাই আমরা আপনাকে প্রোভাইড করবো, সেটাই আমরা আপনাকে সাজেস্ট করব। এবং আমাদের এখানে কিন্তু রিয়েলমির অথেন্টিক অ্যাক্সেসরিজ যে কোনো জিনিস আপনাদের প্রয়োজন হয় আপনি আমাদের এখান থেকে আপনি নিতে পারবেন আমাদের এখান থেকে, ঠিক আছে।
For that, you'll need to connect to a Wi-Fi network or install a SIM card first.
এর পাশাপাশি আপনি এই ফোনটির সাথে ব্যাক কভার, গ্লাস প্রোটেক্টর এবং চার্জার এই বক্সের মধ্যে থেকে যাচ্ছে, যেগুলো বক্সে থাকছে না, যেমন হেডফোন এইটা এবং গ্লাস প্রোটেক্টর এইটা আমরা আপনাকে প্রোভাইড করে দিব। এবং এই ফোনটি এখন বর্তমানে ঈদের অফারে যদি আপনি পারচেস করেন, আমাদের এখান থেকে একটি ব্লুটুথ হেডফোন আপনার জন্য গিফট থাকবে এই ফোনের সাথে এবং life time free service warranty থাকবে এবং অল টাইম মেম্বারশিপ কার্ডে আপনি টোয়েন্টি পার্সেন্ট অ্যাক্সেসরিজে ডিসকাউন্ট পাবেন আমাদের এখান থেকে। সো আর দেরি না করে চলে আসুন আমাদের অফার থাকা অবস্থাতে আমাদের মির গ্যাজেটসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমি চেষ্টা করেছি আপনাদের মোটামুটি ইনফরমেশন গুলো দেওয়ার জন্য। যদি কোনো ইনফরমেশন গ্যাপ থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাইডে মেসেজ করে আপনি কিন্তু কোয়ারিগুলো করে নিতে পারবেন। এবং যে কোনো ফোন রিলেটেড যে কোনো ইনফরমেশন আপনার দরকার পড়বে, হেল্প দরকার পড়বে, আপনি আমাদেরকে কল করতে পারেন। আমাদের অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি, লালবাগ চৌরাস্তা এসে আপনি লালবাগ স্পোর্টিং ক্লাব যে ছিল সেখানে এসে, এবং আরেকটা নতুন পাকিস্তানি হালিম ভাইরাল হয়েছে, সেই পাকিস্তানি হালিমের বিল্ডিংটার নিচে আমাদের শপ মির গ্যাজেটস। সো এখানে আসলে আপনি পেয়ে যাবেন, আমাদের শপ ভিজিট করবেন। এবং যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। Hundred percent authentic official product যেটা আপনি চাবেন সেটাই আমরা আপনাকে প্রোভাইড করব। সেই অ্যাড্রেসে এটা নির্দ্বিধায় চলে যাবে নিজ টেনশনে। এটা আমাদের ফিজিক্যাল শপ, কোনো অনলাইন শপ না, ফিজিক্যাল শপ, আমরা অনলাইন ডেলিভারি করে থাকি। সো আমি মীর ইয়াসিন আরফাত আলী বিদায় নিচ্ছি। রোজা মাস সংযমের মাস, সবাই নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমি মীর ইয়াসিন আরফাত আলী শাওন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।